আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা জানি না জীবন কতটা অনিশ্চিত। আমরা কেউই জানি না কখন কোন মুহূর্ত আমাদের শেষ মুহূর্ত হয়ে দাঁড়াবে। কখনো কখনো একটি ছোট ভুল, একটি অসতর্কতা মুহূর্তের মধ্যেই কেড়ে নেয় একটি মানুষের পুরো জীবন। আজ আমরা কথা বলবো শরীয়তপুরের এক মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে, যেখানে ওড়না পেঁচিয়ে অটোরিকশার মোটরে প্রাণ হারালেন বত্রিশ বছরের এক পোশাক শ্রমিক নাসিমা বেগম। সেদিন সকালটা নাসিমার কাছে অন্যদিনের মতো ছিল না। মাত্র আট বছরের ছেলে আয়মানের আকিকা অনুষ্ঠান শেষ করে নাসিমা ফিরছিলেন ঢাকায় কর্মস্থলে। পোশাক কারখানায় কঠিন পরিশ্রম করলেও পরিবার, বিশেষ করে সন্তান ছিল তার জীবনের কেন্দ্রবিন্দু। সেই সকালের উদ্দেশ্য ছিল খুব সাধারণ, ছেলেকে নিয়ে শরীয়তপুর সদরে যাওয়া, এরপর ঢাকার পথে রওনা হওয়া। নাসিমা ও তার ছেলে একটি ব্যাটারি চালিত অটোরিকশায় উঠে কুতুবপুর এলাকার দিকে যাচ্ছিলেন, কিন্তু তারা জানতেন না যে যানটি তাদের নিয়ে চলেছে সেটাই হবে নাসিমার জীবনের শেষ ঠিকানা। অটোরিকশার পেছনে খোলা মোটর, আর নাসিমা পরেছিলেন একটি বোরখা, যার ওড়না ছিল ঢিলে ঢালা। ঠিক কুতুবপুর এলাকার পৌঁছানোর পর ঘটে অপ্রত্যাশিত ও ভয়াবহ ঘটনা। এক মুহূর্তে নাসিমার ওড়না বাতাসে উড়ে গিয়ে অটোরিকশার মোটরের সঙ্গে জড়িয়ে যায়। চালক কিছু বোঝার আগেই মোটর জোরে ঘুরতে থাকে। মুহূর্তের মধ্যে ওড়না টেনে নেয় তাকে, এতটা শক্তিতে, এতটা গতি নিয়ে যে তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে পড়ে রাস্তায়। সবকিছু ঘটে মাত্র কয়েক সেকেন্ডে, যে মুহূর্তে বোঝার সুযোগও পাওয়া যায়। প্রথমে স্থানীয় মানুষ ছুটে আসে, কেউ কেউ ভয়ে কথা বলতে পারছিলেন না। এক মা, এক স্ত্রী, যিনি কয়েক মুহূর্ত আগেও ছেলেকে বুকে জড়িয়ে রেখেছিলেন, তিনি আর পৃথিবীতে নেই। চেয়ারম্যান আবুল হোসেন মোল্লা ঘটনাস্থলে গিয়ে দেখেন অটোরিকশার ভেতরে পড়ে আছে নাসিমার নিথর দেহ, রাস্তার পাশে পড়ে আছে মাথা। খবর পেয়ে দ্রুত আসে ডামুড্যা থানা পুলিশ। মরদেহ পাঠানো হয় শরীয়তপুর সদর হাসপাতালের মর্গে। যে মানুষটি সবচেয়ে বেশি বিধ্বস্ত নাসিমার স্বামী আসাদ হাওলাদার। তিনি বলেন, ছেলের আকিকার জন্য সে মাত্র দুই দিন আগে ঢাকা থেকে বাড়ি আসে। আজ সকালে শ্বশুরবাড়ি যাওয়ার পথে ফোনে জানলাম আমার স্ত্রী আর নেই। স্বামীর কান্না জড়িত এই কণ্ঠ শুধু একজন স্বামীর নয়, এক সন্তানের, এক পরিবারের, এক মানুষের জীবনের চিৎকার। এই ঘটনা আমাদের দেশে নতুন নয়। আমাদের দেশের বিভিন্ন জায়গায় অটোরিকশার খোলা মোটরে কাপড় পেঁচিয়ে বহু দুর্ঘটনা ঘটে। অনেক অটোরিকশা নির্মাতারা সেফটি কভার লাগান না, চালকেরাও খেয়াল করেন না, আর এর ফল একটি পরিবারের চিরতরে ভেঙে যাওয়া ভবিষ্যৎ। নাসিমা বেগমের মৃত্যু শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি সতর্ক বার্তা। একটি ওড়না, একটি অসতর্ক মুহূর্ত, একটি অসুরক্ষিত যান কত বড় ট্র্যাজেডি তৈরি করতে পারে তা আমরা বুঝতে পারি না যতক্ষণ না এমন শোক আমাদের ঘর ছুঁয়ে যায়। প্রশ্ন রয়ে যায়, আর কত মৃত্যু হলে আমরা নিরাপত্তা নিয়ে ভাববো? অটোরিকশার মোটর খোলা রেখে রাস্তায় চলতে দেওয়া একটি অপরাধ। এটি বিপজ্জনক এবং অবৈধ, কারণ এর ফলে দুর্ঘটনা ঘটতে পারে এবং এটি যানজটের কারণও হয়। কত মৃত্যু হলে নিরাপত্তা নিয়ে ভাবা উচিত? এই প্রশ্নের কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। তবে দুর্ঘটনা এবং মৃত্যুর সংখ্যা কমানোর জন্য এবং রাস্তায় নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর ট্রাফিক নিয়ম প্রয়োগ, যানবাহনগুলির নিয়মিত পর্যবেক্ষণ এবং চালকদের জন্য নিরাপত্তা ব্যবস্থার উন্নতি করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। প্রিয় দর্শক, মোটর খোলা রেখে অটোরিকশা চালানো কেন অপরাধ, সে বিষয়টি এখন আপনাদেরকে জানাচ্ছি। খোলা মোটর গাড়ির যান্ত্রিক ত্রুটি বা বৈদ্যুতিক শর্ট সার্কিটের ঝুঁকি বাড়ায়, যা আগুন বা অন্যান্য মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। অযত্নে গাড়ি চালানো বা ইঞ্জিন চালু রেখে গাড়ি ছেড়ে যাওয়া অনেক দেশে আইনত দণ্ডনীয় অপরাধ। চালকদের তাদের যানবাহন নিরাপত্তা রাখা এবং অন্যদের নিরাপত্তা নিশ্চিত করা একটি নাগরিক দায়িত্ব। দুর্ঘটনা এড়াতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে যানবাহনগুলির জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা এবং নিয়মিত পরিদর্শন জরুরি। কঠোরভাবে ট্রাফিক নিয়ম প্রয়োগ করা এবং চালকদের এই নিয়মগুলো মেনে চলতে বাধ্য করা গুরুত্বপূর্ণ। চালকদের লাইসেন্স এবং গাড়ির রেজিস্ট্রেশন নিয়মিত পরীক্ষা করা এবং অনিয়মিত দেখা দিলে ব্যবস্থাও নেওয়া উচিত। অনেক দুর্ঘটনা এবং মৃত্যুর কারণ না হওয়া পর্যন্ত অপেক্ষা না করে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া এখনই জরুরি। অটোরিকশার মোটর খোলা রেখে রাস্তায় চলতে দেওয়া একটি গুরুতর অপরাধ এবং এটি অত্যন্ত বিপজ্জনক। এই ধরনের কাজ অবিলম্বে বন্ধ করা উচিত এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগগুলির সমাধান করার জন্য কেবল আইনের প্রয়োগই যথেষ্ট নয়, বরং চালকদের প্রশিক্ষণ এবং সচেতনতাও বাড়ানো উচিত। প্রিয় দর্শক, আসুন আমরা নাসিমার জন্য দোয়া করি এবং নিজের জীবনেও সাবধানতা বজায় রাখি। আল্লাহ হাফেজ।